আমার ভাই একা ফিল্ডে পড়ে আছে, রক্তাক্ত অবস্থা, জ্ঞান নাই, বুদ্ধি এ নাই, কেউ আগায় আসেনি। একটা পুলিশ আসি করছে, এটা কে? তো করছে বাবুল, অনেকে করছে, সব আমার পরিচিত ফেসবুকে দেখা যাচ্ছে, সব ধীরে ধীরে এসে দাঁড়ায় আছে, কেউ আগে এসে ধরে নাই আমার ভাইকে। আমার ভাই জখমের পর জখম করছে, আমি আর কত আছি না রে, আমার ভাইকে শেষ করে দিল, আমার ভাইকে শেষ করে দিল এই রাজনীতি।
থাকতে দেন। আরে কি সমস্যা, আপনার সমস্যা কি? আমার ওয়াইফ। হ্যাঁ, বলতে দেন।
আমরা হত্যাকারীদের ফাঁসি চাই। এখনো তারা নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে, কোন প্রশাসন তাদের কোনো তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো জারি করা হয় নাই, তাদের গ্রেপ্তার করা হয়নি। আর তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের কিছু যায় আসে না। গেছে আমাদের, আমার ভাই গেছে, আর কারো রক্ত গেছে, আমার রক্ত গেছে, আমার ভাই যাওয়া মানে আমার রক্ত যায়।
কি আইন কানুন বলতে নাই, দেশে আইনের ব্যবস্থা নাই নাকি?
আমার ভাই
আমার ভাইকে এইভাবে মারা হলো কেন? আমরা বিচার চাই, আমরা
আমরা এর বিচার চাই। আমার ভাইয়ের যারা খুন করেছে, দিনে দুপুরে হাজার লোকের মাঝে খুন করছে, তাদের আমরা বিচার চাই, তাদের বিচার চাই, তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক, তাদের গ্রেপ্তার করা হোক। আমি এইটাই চাই, আমরা তাদের ফাঁসি চাই।